ছোটবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল যে আমার একটা দোলনা থাকবে, আর সেই দোলনাটা যে আমার ঘরেই থাকবে এটা তো আমি ভাবতেই পারিনি। ছোটবেলা পাটের দড়ি দিয়ে সাথে পিড়া বেঁধে ওই দোলনা দিয়ে কিন্তু কত দোল খেয়েছি। তখন তো আমার স্বপ্ন ছিল আমার একটা দোলনা থাকবে, কিন্তু এত সুন্দর যে একটা দোলনা হয় ওইটা তো আমি আর জানতাম না। আর আমার এই শখের দোলনাটাতে কিন্তু শুয়ে বসে যেভাবে খুশি সেভাবেই থাকা যায়। আমার অ্যানিভার্সারি ভিডিওতে তো আপনারা এই দোলনাটা দেখতে পেয়েছেন, আর তখন তো আপনারা সবাই বলেছেন যে আপু আপনার এই দোলনাটা কোন পেজ থেকে নিয়েছেন, অনেক অনেক মেসেজ আসছে। তাই ভাবলাম যে একটা মেসেজে তো আর সবাইকে জানানো সম্ভব নয়, এর জন্য একটা ভিডিওই বানিয়ে ফেলি। তাকে তো আমি সবসময় বলেছিলাম যে আমাকে এরকম একটা দোলনা দিতে হবে বিয়ের অনেক আগে, কিন্তু আজকে আমাদের এই দোলনা কেনার কোনোই প্ল্যান ছিল না। আর এটার ভিতরে গিয়েছিলাম যে আসলে দোলনাগুলো তো অনলাইনে দেখি, তো এটা বাস্তবে দেখতে কেমন বা এটার কোয়ালিটি কেমন হবে, এটা বসলে কেমন লাগে, তো আজকে একটু সামনে থেকে দেখে আসি। আর এই তো দোকানটাতে আসার পর এখানে সারি সারি এত দোলনা ছিল, আর এখানে সবগুলা দোলনাই কিন্তু আমি দেখছিলাম। এখানে মিডিয়াম, ছোট, বড় সব সাইজেরই কিন্তু দোলনা ছিল। কিন্তু তাকে তো আমি সবসময় বলেছিলাম যে একটা বড় দোলনা কিনবো, আর ওই বড় দোলনাটাতে আমি আর সে বসবো। তো এখানে কিন্তু একটা বড় দোলনাও দেখলাম। তো আমার জামাই বলতেছিল চলো এই দোলনাগুলোর একটু প্রাইসটা যাচাই বাছাই করে আসি বা কোনো এক সময় কিনবো। তো আমি তো তার সাথে সাথেও দেখছিলাম যে আসলেই তো আজকে তো আর আমরা দোলনা কিনতে আসি নাই, তাহলে একটু দোলনার প্রাইসটা জেনে নেই, তো কোনো একদিন এসে এখান থেকে কিনে নিয়ে যাব। আর এখানে বড় একটা দোলনা কিন্তু ঝোলায়ও দিছিল, আর ওইটাতে কিন্তু আমি একটু বসেও ছিলাম। তো দোলনাগুলো আমার দেখে বেশ অনেক বেশি ভালো লাগছে। তো তাকে আমি সবসময় বলেছিলাম যে কোনো সময় আমার এই দোলনাটা আপনি গিফট করবেন, কিন্তু আসলে সংসারে এই এক বছর এইসব গোছাতে গোছাতে কিন্তু আমার ওই দোলনার কথা একদম ভুলেই গিয়েছিলাম। কিন্তু হঠাৎ করে এই দোলনার দোকানটা দেখার পর সে হুট করে এই দোলনাটা এখন কিনবে, দাম দর করছিল, তখনও আমি ভাবছিলাম হয়তোবা সে এমনিতেই করছিল। তারপরে দেখি এই দোলনাটা সে কিনেই ফেললো। আর এটা দেখার পর তো আমি অনেক বেশি সারপ্রাইজ ছিলাম যে আজকে কোনোই প্ল্যান ছিল না এই দোলনাটা কেনার জন্য, তারপরে কিন্তু সে এই দোলনাটা কিনছে। যেহেতু আমি অনেক আগে থেকে এই দোলনা অনেক বেশি পছন্দ করি। আর আমার দোলনাতে যে এই ফুলগুলা দেখতে পাচ্ছেন লাগানো, আর এগুলা কিন্তু দোলনার সাথে ছিল না, ওইগুলা কিন্তু আমরা দেখে দেখে পছন্দ করে কিনেছিলাম মার্কেট থেকে। এই অরিজিনাল প্রিন্টের যে ফ্লাওয়ার গুলো আছে ওগুলা দিলে কিন্তু খুবই ভালো লাগে। এখানে এত এত সুন্দর ফুলের ভ্যারাইটিস ছিল। আমি এখান থেকে একটা গোলাপি আর একটা সাদা এখান থেকে লম্বা ফুল নিলাম। আর এই ফুলগুলার প্রাইস ছিল আড়াইশো টাকা করে। আরেকটা গাছের যে পাতা সহকারে গোলাপ ফুলগুলা, তো এগুলোও কিন্তু আমি একটা নিয়েছি। আর এই ফুলটার দাম পড়েছে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এখান থেকে একটা গাছের লতাও নিয়েছিলাম, এটা পড়েছে দেড়শো টাকা। এই তো আমার কিন্তু দোলনার জন্য মোটামুটি ফুল সব কেনা হয়েছে। আর দোলনার জন্য কিন্তু এখানে আমি একটা লাইটও কিনেছিলাম, ওইটা কিন্তু এখন পর্যন্ত লাগানোর টাইম পাই নাই, ওইটা আরেক সময় লাগাবো। যে দোলনাটা কিনেছিলাম, আর এটা কিন্তু একটা অনলাইন শপও আছে, আর ওনাদের অনলাইন শপের পেজের নামও কিন্তু দোলনা ঘর। আপনাদের ভাইয়া কিন্তু দোলনা ঘরের কয়েকটা দোলনার ভিডিও দেখার পরে কিন্তু আমাকে এখানে নিয়ে আসছিল।
এই দোলনা ঘরের শপটা কিন্তু নিউ মার্কেটে আছে। ওনারা কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি করে। আর এখানে কিন্তু আমি স্ক্রিনে একটা নাম্বারও দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু ওনাদের সাথে কন্ট্যাক্ট করার নাম্বার, তো আপনারা চাইলে এখানে কন্ট্যাক্টও করতে পারেন। আর আমাদের পেজের কথা যদি বলেন ওনাদের সাথে, তাহলে কিন্তু কিছু ডিসকাউন্টও পেয়ে যাবেন। আর এই দোলনাটা কিন্তু আপনাদের ভাইয়া ম্যারেজ ডে উপলক্ষে আমাকে গিফট করেছিল। আর এই দোলনার পুরো ডেকোরেশনটাই কিন্তু আপনার ভাইয়া করেছে ফুল দিয়ে। কোনো এক সময় কিন্তু এটা আমিও ডেকোরেশন করে আরো একটু লাইটিং করে দেখাবো আপনাদেরকে। আর এই পর্যন্তই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।